খুব চেঁচাচ্ছেন কিন্তু ফজরের নামাজটা পড়েছেন কি না এরকম ঘটনা ঘটছে মনে আজকে তাই না জামশেদ মজুমদারকে খুব গালি করছেন তাই না আচ্ছা আপনার হাতে ঘা লাগলো কেন বলেন তো দেখি নামাজের কথাই তো বলেছে আর কিছু বলেনি তো নামাজ চেনেন আপনি শোনেন মানে কাফের অবস্থায় আপনি যাই করেন না কেন কোনো লাভ হবে না আগে কি পরিষ্কার আকিদা করার পরে প্রথম দায়িত্ব কি সালাত যে দেশের মানুষ বিশ্বাস করে নামাজ না পড়লে ইমান ঠিক আছে তাই না এরাই কিন্তু এই কথাটার উপরে কি দিছে না এটা এরাই সমালোচনা করছে আপনার হাতে লাগলো না চুপ থাকবেন আপনি তাই তো আমি তো মনে হয় মুনাফেক কারণ আজকে ফজর সালাদ নয়টাই পড়েছি কয়টাই নয়টাই ঘুমাচ্ছিল নয়টায় পড়েছি তিনটাই ঘুমাইছেন আপনার মাঝে আর দুই পায়া আপনি আর চার পায়া কুকুর এ দুইটার মাঝে তেমন কোনো পার্থক্য নেই কিন্তু কুকুর সারা দৌড়ায় ঠিক ফজরের আগ মুহূর্তে বড় একটা সায়ের স্তূপের উপরে ঘুমায় কয়টা পর্যন্ত ঘুমায় নয়টা আটটা পর্যন্ত ঘুমায় আর আপনি সারা রাত দোলালেন ঠিক ফজর আগে কি ঘুমায় গেলেন উঠলেন কয়টায় কি কত বড় সাহেব সাড়ে আটটায় উঠে ব্রাশ করছে মনে হচ্ছে যে এর চেয়ে বড় শয়তান পৃথিবীতে নাই তার ঢং কত সুন্দর ও কি মানুষ তো বানরের চেয়েও খারাপ কুকুরের চেয়েও খারাপ ও সব বুঝে কিন্তু শরীয়ত আপনি বলবেন যে কুকুরের চা খারাপ বললেন কেন আমি বলেছি আমি বলেছি কথা আল্লাহ বলেছেন আপনি টেরা আপনি বয়রা বয়রা বোঝেন এ তো আপনার কানে ঢুকে না আল্লাহ বলছেন উলাই তারা চতুষ্পদ জন্তু নয় বরং তার চেয়েও খারাপ বানরের চেয়ে খারাপ কে সুর এর চেয়ে খারাপ কে সুর বুঝেন আপনারা এর চেয়ে খারাপ কে এতে আল্লাহ বলছেন আমি বললে দোষ আপনার আতে ঘালাগার কথা না তো ঘাল লাগলো কেন আপনি সব বুঝেন ছোট ভাই ফজরের সালাতে আজানো হয়েছে ডাকছে বড় ভাইকে ভাই ওঠো আজান হয়ে সালাত পড়তে চাই দরজাটা খুলে বলছে যে তোমার নামাজ তুমি পড়ো আমার ঘুমের ডিস্টার্ব করবো কেন আমার কবরে তুমি যাবা যে জবাবটা দিলে খেয়াল করেন কথাটা তোমার নামাজ তুমি পড়ো ঘুমের ডিস্টার্ব করো কেন আমার কবরে তুমি যাবা দেখছেন কত বুদ্ধিমান আল্লাহ বলেছেন তাদের অন্তর আছে কিন্তু অনুধাবন করে না কত সুন্দর করে কথাটা বললো এই ছোট ভাই বড় ভাই কার কোনোদিন ডাকবে কোনোদিন ডাকবে না না চলেন যে জায়গায় গেছিলাম আপনি যখন বললাম কথা আপনারাই হলেন মূল কারিগর সমাজ পরিবর্তনের আমি তো একজন বক্তব্য দিয়ে আপনারা সাজা রাখেন মঞ্চ আর আমরা যাই তাই না কাজ নাই বক্তব্য সে চলে যাব এই প্রোগ্রাম আয়োজন করতে টাকা খরচ হয়েছে পরিশ্রম লাগছে অনেক মানুষকে বলতে হয়েছে এই গুছায়া গুছায়া গুসায় এই লোকগুলো আসছে তাই না এখানে আমার কোনো অবদান নেই সব কার আপনাদের আসছেন এই জন্য আমি দোয়া করি মাঝে মাঝে অনেক সময় বলি আল্লাহ তুমি আমাদেরকে সঙ্গে জান্নাতুল ফেরে দাও যে রাখো এই দোয়াটা করে কারণ আপনারা হলেন সমাজের মূল শক্তি আমাদের তো সব চেঞ্জ করা লাগবে সব পরিবর্তন করতে হবে কেন তৈরি হলো কেন বলে না একটা কথার উত্তর বাংলাদেশের আহলে হাদিস আলেম ছাড়া কেউ দিবে না অত চাই উত্তরটা যদি মুসলিমও দাবি করে কেউ তাকে উত্তরটা দিতেই হবে সেটা কি আইন আল্লাহ আল্লাহ কোথায় আপনারা বলেন আল্লাহ আপনারা বলেন তো আল্লাহ কোথায় সবাই একমত সত্যটা বলবেন ইনশাল্লাহ এখানে বলে ওই জন্যই তো কোথায় বলতে হবে শেখার শুরু করেছে সবাই বলেন তো আল্লাহ কোথায় শোনেন শোনেন এইটা যদি বলতে না পারেন আপনি তাহলে আপনি কিন্তু মুসলমান না আপনি মুসলিম না মুসলিম না বলাটাও খারাপ হয়ে গেল বলতে হবে কাফের যদি কেউ বলতে না পারে আল্লাহ কোথায় সে কি কাফের ইমা আবহানি বলছেন যদি কেউ বলে আল্লাহ আসমানে না না কোথায় আমি জানি ওই ব্যক্তি কাফের ইমাম আবহানি পরমা বলছেন এটা আগে বলতে জানতে হবে আল্লাহ কোথায় আহলে হাদিস ব্যতীত সালাফি ব্যতীত এই কথার উত্তর কোনো দল কোনো আলেম বাংলাদেশে বলার সাহস রাখে না আমি চ্যালেঞ্জ করলাম আর যে ইমাম বলতে পারবে না এটা তার পিছনে নামাজ হবে না কেয়ামত পর্যন্ত নামাজ পড়ে নামাজ হবে না কিন্তু বুঝলেন না মনে হয় কথাটা তাই না খালি বলে দেখেন আচ্ছা হুজুর আল্লাহ কোথায় বলেন তো দেখে ওর মুখ কালো হয়ে যাবে আর কোনো প্রশ্ন নাই এটাই প্রশ্ন করতে হবে আচ্ছা এই প্রশ্নটা কি কড়া প্রশ্ন শোনেন আপনার একজন আলেমকে চিনেন প্রখ্যাত মুফাসের কোরআন আল্লাহ দেল হোসেন সাইদি রাহিমাহুল্লাহ দেখেন আমি বললাম কি রাহিমাহুল্লাহ ওরা কি বলবে জানেন মরহুম দেল হোসেন সাইদি মরহুম বলা কেন বলা যাবে না জানেন এটাও সুফিদের শব্দ আমি বললাম আল্লাহ তার উপরে রহম করুন দোয়া হলো না আর মরহুম মানে কি রহম রহম করা হয়েছে প্রাপ্ত রহম রহম প্রাপ্ত কেন তোমাকে কামড়ায় না মুর মকভুর বলেন না কথা বলেন না মগভুর আমরা বলবো আল্লাহ তাকে ক্ষমা করে দিক তাই না আপনি বলবেন কি মাগফুর কত পার্থক্য আর এইগুলো বলাটাই হলো আমার কি অপরাধ কই আপনার সাহস থাকলে মাজা বেঁধে বলেন না কেন মাগফুর বলা ঠিক আছে বলেন তো দেখি আপনার সাহস আছে কি না আমি জানি আপনার গলাবাজি মামলার গালি ছাড়া আপনার কাছে কোনো থলেতে কোনো কিছু নাই